নমস্কার বন্ধুরা, আমার হেসেলে সবাইকে স্বাগত। আজকে আমি বাঙালির পছন্দের আলু দিয়ে চিকেন কষা করে দেখাবো একদম কম তেল মশলায়। তো চলো রেসিপিটা শুরু করা যাক। আমি এখানে দুটো বড় সাইজের আলু খোসা ছাড়িয়ে দু টুকরো করে রেখে দিয়েছি। চারটে পেঁয়াজ আমি স্লাইস করে কেটে নেব। দু তিনটে ছোটো সাইজের টমেটো আমি স্লাইস করে কেটে নেব। একটা মিক্সার গ্রাইন্ডারে দশ বারো কোয়া রসুন, পাঁচ ছটা কাঁচা লঙ্কা আর দেড় ইঞ্চির মতো আদা আমি পেস্ট করে নেব। আমার এখানে রসুনের কোয়াগুলো ছোটো, আপনাদের যদি বড় সাইজের রসুনের কোয়া হয় তাহলে কম দিতে পারেন। এবারে আমি ওটা পেস্ট করে নিয়ে আটশো গ্রাম মাংস ভালো করে ধুয়ে আন্দাজ মতো নুন, হলুদ আর হাফ চামচ ধনের গুঁড়ো আর হাফ চামচ গরম মশলা গুঁড়ো দেবো। এবারে যে মিক্সটা করে রেখেছি সেটা আমি তিন চামচের মতো দিয়ে দেবো। এক একশো গ্রাম টক দইও দেবো। দিয়ে ভালো করে আমি মাখিয়ে আধ ঘন্টার জন্য রেখে দেব। আপনারা চাইলে এক ঘন্টাও রাখতে পারেন। এবারে কড়ার মধ্যে অল্প তেল দিয়ে আমি আলুগুলো অল্প হলুদ দিয়ে ভেজে তুলে নেব। ওই একই তেলে আমি গোটা গরম মশলা আর একটা তেজপাতা ফোড়ন দেবো। আমার ভিডিওটা পুরোটা দেখার অনুরোধ রইল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে আমাকে ফলো আর সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আমি নতুন নতুন ভিডিও দেখার আগ্রহটা পাবো। এবারে আমি যে পেঁয়াজ কুচিটা করে রেখেছি সেটা দিয়ে দিয়ে দেবো। দু থেকে তিন মিনিট পেঁয়াজটা ভেজে নেব। তারপরে আমি টমেটো কুচিটাও দিয়ে দেবো। টমেটো কুচিটা দিয়ে আমি একটু ঢেকে দেবো টমেটোটা গলার জন্য। টমেটোটা গলার জন্য একটু ঢেকে দেওয়ার পরে আমি ঢাকা খুলে যে মাংস মাখাটা রেখেছি সেটা দিয়ে দেবো। সেটা দিয়ে আমি কুড়ি মিনিটের মতো আবারও ঢেকে দেব লো ফ্লেম করে, যাতে মাংসটা গলে যায়। দেখুন আমি দিয়ে দিলাম মাংসটা, এবারে ঢেকে দেব। কুড়ি মিনিট বাদে ফিরে এলাম ঢাকা খুলে। দেখুন জলও বেরিয়েছে মাংস দিয়ে, মাংসটা আধ সিদ্ধও হয়ে গেছে। এবারে আমি যে ভাজা আলুটা করে রেখেছি সেই আলুটা দিয়ে দেবো। আর আমি ঘরে গুঁড়ো করা লঙ্কা সেটা হাফ চামচের মতো দেব। দিয়ে আবারও খানিকক্ষণ নাড়াচাড়া করে আমি পাঁচ থেকে সাত মিনিটের জন্য ঢেকে দেব আলুটা গলার জন্য। সাত মিনিট পরে ফিরে এলাম। আমি জায়ফল গুঁড়ো আর হাফ চামচের কম ঘি আর অল্প একটু চিনি দিয়ে আবারও পাঁচ থেকে ছ মিনিট নাড়াচাড়া করব। এটা ভাত, রুটি, পরোটা সবার সঙ্গে খাওয়া যেতে পারে। আপনারা কিভাবে মাংস করেন আমাকে কমেন্টে জানাবেন। আমি রান্নাটা এখানেই শেষ করলাম। পরের রান্নায় আবার দেখা হবে। ভালো থাকবেন। নমস্কার।